তো দাঁড়া এখানে একটু কি আছে, বিকেলবেলায় ভালো লাগবে ঘুরতে, তাই না? তো এটা হচ্ছে আমাদের গ্রামের গরিবাগের ব্রিজ। তো ঈদের সময় এত ঘোরা হয়েছে, তো দেখতে পাচ্ছেন বাইকের তেল একদমই শেষ হয়ে গেছে। তো আজকে যাব পাম্পে তেল ভরতে গাড়িতে। তো ভাবলাম একটা ব্লগ শুরু করি, তো সেই জন্য আজকে ভিডিওটা শুরু করা। তো বাই the way, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি নয়ন আছি আপনাদের সাথে আর একটা নতুন ভিডিওতে। তো এখন আমরা আছি গরিবাগের ব্রিজে। তো জায়গাটা বেশ ভালো। এই চল গাড়িতে তেল ভরতে হবে আগে, দিয়ে তারপর যাব, চল। হ্যাঁ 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 চল। হইলে
अरे अरे बड़े खतरनाक लोग हैं।
আমাদের দ্বারা হয় না ওই কাজ, ভালো কাজ আমার দ্বারা হয় না। আট দশটা বাম্পার দিয়েছে রে একসাথে। তো এখন যাব পাম্পে, পেট্রোল পাম্পে গিয়ে গাড়িতে তেল ভরবো। তো দেন তারপর একটু ঘোরাঘুরি করব। তো বিকালবেলায় তো ঘুরতে ভালোই লাগে, আর তার উপর থেকে ঠান্ডা চলে গেছে এখন গরমের সময়। তো বাইক রাইড করলে তো হালকা হালকা একটা বাতাস লাগে গায়ে, তো এটা তো সব থেকে ভালো লাগে। ঠান্ডার টাইমে এটা সব একটু মুশকিল হয়, কারণ বাইক রাইড করলে মানে ঠান্ডা লাগে, তো সেজন্য বাইক রাইড করার অতটা মজা আসে না। কিন্তু এখন তো গরমের গরমের সময় চলে এসেছে, তো এখন বাইক চালানোর একটা মজাই আলাদা।
A few moments later.
তো যাই হোক, লালবাগ নিউ মতিঝিল পার্কে তো আপনারা অনেকটাই ভালোবাসা দেখিয়েছিলেন, তো এতটা ভালোবাসা পাবো তো কোনোদিন আশা করিনি, কারণ এত ছোট্ট একটা চ্যানেল নিয়ে যে এত দূর এগিয়ে যাব তো এটা তো কোনোদিন ভাবিনি। তো আপনারা অনেকটাই ভালোবাসা দেখিয়েছেন, তো এইভাবে আমাকে ভালোবাসা দেখান, তো আমাকে একটু সাপোর্ট করেন যাতে আরও সামনে এগিয়ে যেতে পারি। তো সব কিছুই আপনাদের জন্য হয়েছে, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার কারণ আপনারা যদি না থাকতেন বা আপনারা যদি না সাপোর্ট করতেন আমাকে, তো এগুলো কিছুই হতো না। তো কোনোদিন ভাবিনি যে আমার নিজের ইউটিউব চ্যানেলে কুড়ি হাজারের ওপর সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো যাই হোক, পাম্পে চলে এসেছি। তো ফাইনালি তেল ভরা হয়ে গেছে, আর টাকাটা রেখেছি কোথায় দেখেন, টাকাটা এখন ঢোকাতে হবে মিনি ব্যাগে।
তো এখন আমরা লালবাগের ভিতরে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের লালবাগের বিএসএফ ক্যাম্প। তো এই পাশে এই পাশে দেখতে পাচ্ছেন, তো এটা আমাদের লালবাগের বিএসএফ ক্যাম্প। আর এখন আমরা লালবাগের ভিতরের দিকে যাব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ দেখতে থাকেন। তো যাই হোক, ভিডিও বানানোর আগে কিন্তু মনের ভিতর অনেক কথাই ঘুরফার করে, মানে অনেক কথাই আপনাদের সাথে বলবো ভাবি, কিন্তু ক্যামেরা যখন অন করি তখন আর কোনো কথা মুখ দিয়ে বেরোয় না। হেলমেট ক্যামেরা নিয়ে যখন ভিডিও করতে বাড়াই, মানে ভিডিও করতে শুরু করি, তখন কিন্তু আর কোনো কথাই মুখ দিয়ে বেরোয় না। তো যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমাদের কপালে এরকম লেখা থাকে, যেদিনই আসি সেদিনই এই রেলগেট পড়েই থাকে। এ আমাদের কপালে এরকম থাকে নাকি, যেদিন আসি সেদিনই রেলগেট পড়ে থাকে? তো দেখতে পাচ্ছেন জ্যাম কতটা হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে। তো এই যাতে কি পারবো, যাতে পারবো আজ? তো এইভাবে জ্যাম, মানে আমাদের কপালটাই খারাপ, আমরা যেদিনই আসি সেদিনই রেলগেটের পেছনেই থাক পড়ি। তো যাই হোক, লালবাগের ভেতরে ঢোকার পর দেখতে পাচ্ছেন মেঘের অবস্থা কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেল। মানে বুঝতে পারিনি, লালবাগে ঢোকার পরই দেখছি যে আকাশে অনেকটা মেঘ। তো মনে হয় না যে ভিডিওটা বেশি দূর কন্টিনিউ করতে পারবো, তার কারণ যেভাবে মেঘ উঠেছে দেখতে পাচ্ছেন পুরো অন্ধকার হয়ে গেছে। আর এরকমটা বাড়ি বাড়ি থেকে বেরোনোর সময় এরকমটা ছিল না, যদি থাকতো তো আসতাম না। তো মেঘের অবস্থা যে এতটা খারাপ হয়ে যাবে তো বুঝতে পারিনি আগে। তো দেখা যাক কতদূর ভিডিওটা করতে পারি আপনাদের জন্য। আর ভিডিওটা যদি আমি আপলোড করি তাহলে আপনারা দেখতে পাবেন, আর যদি না করি তাহলে তো দেখতে পাবেন না। তো দেখা যাক ভিডিওটা যদি সম্পূর্ণ হয় বা করতে পারি তাহলে অবশ্যই আপলোড করব। এই গাড়ি যাবে তো, জায়গাই নাই। এই গঙ্গার পানি তো হেভি লাগছে দেখে, পরিষ্কার। আর এই যে হাজারদুয়ারি, আকাশে একবার কতটা মেঘ একবার দেখেন শুধু। তো আমরা এখন আছি হাজারদুয়ারি রোডে, আর প্রায় সন্ধ্যের কাছাকাছি হয়ে এসছে, মানে কিছুক্ষণের মধ্যে কিন্তু অন্ধকার হয়ে যাবে। তার উপর থেকে মেঘ উঠেছে আকাশে, আর পাশে গঙ্গা। তো যাই হোক, এখানে একটু দাঁড়াবো না। তো যাই হোক, সামনে গঙ্গাটা অনেকটা ভালোই লাগছে। আর নদী হোক, সমুদ্র হোক বা গঙ্গা হোক, বিকালবেলায় এভাবে এই তিনটার পাশে বা ধারে এসে যদি বসে থাকেন তো হালকা যে বাতাসটা গায়ে লাগে, তো এটা অনেকটাই সুন্দর, মানে অনেকটাই ভালো লাগে। আর তার উপরতেও এখন গরমের সময় তো আরোই ভালো লাগবে। তো মেঘটা যদি না থাকতো তো আরও ভালো লাগতো, কিন্তু মেঘটার কারণে আরও একটু ভালো লাগছে, কারণ একটু ভয়ঙ্কর লাগছে। আর নদী সমুদ্রর এই পাশে যদি মেঘ উঠে তাহলে তো কতটা ভয়ঙ্কর লাগে তো আপনারা জানেন যারা গিয়েছেন। তো এই যে দেখতে পাচ্ছেন I love Murshidabad. তো মুর্শিদাবাদ আমাদের শহর। তো যাই হোক, বেশ ভালো লাগছে। আর দেখা যাক ভিডিওটা কতদূর করতে পারি আপনাদের জন্য, তো সম্পূর্ণ করার চেষ্টা করব। আর ক্যামেরাতে বেশি চার্জও নাই, মনে হয় না যে বেশি মানে বেশিক্ষণ পর্যন্ত করতে পারবো video.
A few moments later.
তো যাই হোক, এখানে অনেকক্ষণ আড্ডা মারার পর আমরা এখন বাড়ির দিকে যাব। তো এই যে বাইক আমার এখানে রাখা ছিল, আর আকাশে মেঘ যতটা উঠেছিল তো সেইভাবে বৃষ্টি কিন্তু কিছুই হয়নি, তো শুধু শুধুই আমরা ভয় করছিলাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো আবারও দেখা হবে আপনার সাথে পরবর্তী নেক্সট ভিডিওতে। হ্যাঁ, শেষ করবো ভিডিও। হ্যাঁ, টাটা।